ঢাকের বাড়ি যতক্ষণ না পড়বে, উলুধ্বনি না হবে, তো পুজো কিসের? আমি ডিজের বিরোধিতা করি না, আমার কাছেও ডিজে শুনতে ভালো লাগে, মিউজিক, আমি সব ভার্সেটাইল। আমি এমন ধরনের না যে আমি দেখবেন আমি কুর্তা পায়জামা পরবো, আমি প্যান্ট শার্ট পরবো, আমি জিন্সও পরে সব। একমাত্র পলিটিশিয়ান হলে এভাবে থাকতে হবে। এই কমিউনিস্টদের নিয়ম ছিল একটা কুর্তা পায়জামা ইচ্ছা করে ছিঁড়ে রেখে খুদি বানিয়ে আসার সময় খলিফা কি বলে, টেলারকে বলবে, "এই যে একটু কেটে দাও, কেটে দাও।" তো এটা দেখা দেয়া তোমার সামনে, এটা তুমি, আপনি যদি নাও দেখেন, তারপর এটাই উঠে দেখায়, দেখো ফাটা শার্ট পরে যেতেছে কমিউনিস্টের মন্ত্রী। ফাটা শার্ট পরে কেন ঘুরবে? যাই আছে ঠিকঠাক, একটা আছে, একটা ধুয়ে মুছে পরিষ্কার করে চলো। আগে কমিউনিস্টের নেতারা গরিব দেখো, হাতের ভিতরে ব্যাগ নিয়ে, তারপরে নতুন কিনলো, তার মধ্যে আবার বালু টালু মাইখা সেরে তারপরে যাবে, দেখো গরিব দেখাবে। ক্যা ইয়ার নেগেটিভিটি। আমি আমার ত্রিপুরা মানুষকে চাই সবাই যাতে সুন্দর জামা কাপড় পরতে পারে, মনটা যাতে খুব ভালো থাকে। রোজগার আসে যায়, রোজগার আসে যায়। ভারতবর্ষে বহু বড় বড় শিল্পপতি দেউলিয়া হয়ে গেছে। তো শুধু আর্থিকভাবে কম হলেই তার জীবনে সব অসুখ হবে আর আর্থিকভাবে ধনবান হলে সুখী হবে, এমন না। মানসিকভাবে যে সুখী, সেই সুখী।